আসসালামু আলাইকুম। শুরু করতেছে একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে কিছু অল ওভার প্রিন্ট দেখাবো সিঙ্গেল জার্সির। চলুন শুরু করা যাক। All over print single jersey, এই যে একটা ডিজাইন, এটা একশো তিরিশ জিএসএম এর, বাহাত্তর ইঞ্চি ডায়া আছে। এদিকে আরেকটা আছে লেমন কালারের মধ্যে, এটাও বাহাত্তর ইঞ্চি ডায়া, একশো তিরিশ জিএসএম, ইয়েলো কালারের মধ্যে আছে। এটারও জিএসএম আছে একশো তিরিশ, ডায়া আছে বাহাত্তর ইঞ্চি। এটা আছে একটা রোল, আর লেমন কালারটা আছে চারটা রোল। নিচে আরেকটা আছে গ্রিন কালারের মধ্যে, এটার আছে দুইটা রোল, এটা একশো চল্লিশ জিএসএম। এগুলো প্রাইস তিনশো ষাট টাকা। এদিকে আরেকটা আছে পিঙ্ক কালার মধ্যে, পিঙ্কের মধ্যে রেড, এটা চারটা রোল আছে, এটাও একশো তিরিশ জিএসএম, এটার প্রাইসও তিনশো ষাট টাকা। এইদিকে আরেকটা আছে তিনশো ষাট টাকা প্রাইস, বাহাত্তর ইঞ্চি ডায়া। এদিকে আরেকটা আছে, অনেক কালার, অনেকগুলা কালার। এটা দুই কালারের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলা garments fabric, T shirt, palazzo, ladies কাটে, বাচ্চাদের মাল কাটে ওইগুলো। এই যে এখানে আরেকটা আছে, আরেকটা কালার, এটার দুইটা রোল আছে, চার সরি তিনটা রোল আছে এটার। এটাও তিনশো ষাট টাকা প্রাইস। এটা cotton fabric, hundred percent cotton fabric. এটা এটার প্রাইস চারশো দশ টাকা কেজি, বাহাত্তর ইঞ্চি ডায়া, একশো তিরিশ জিএসএম, এটা দুইশো কেজি মাল হবে। এদিকে আরেকটা আছে বল প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে এটা আছে একশো কেজি, এটা তিনশো ষাট টাকা প্রাইস। এইদিকে আরেকটা কালার আছে পিঙ্কের মধ্যে, এটাও তিনশো ষাট টাকা প্রাইস, এটা দুশো কেজি ফেব্রিক্স আছে। এই আরেকটা ডিজাইন, এটা হবে একশো কেজি, এটাও তিনশো ষাট টাকা প্রাইস।
এখানে আরেকটা কালার আছে, এটা হবে দেড়শো কেজি, তিনশো ষাট টাকা প্রাইস, একশো তিরিশ জিএসএম, বাহাত্তর ইঞ্চি ডায়া। ডায়া বলতে গেলে ডায়াটা পানা বলি আমরা আর কি, পানাটারে ডায়া বলি আর কি গার্মেন্টসের বাসায়। এই যে আরেকটা, এটা টি শার্ট, প্লাজো, বাচ্চাদের আইটেম বানানো যাবে। লেডিস আইটেমটা বেশি হয়, লেডিসের বাচ্চাদের আইটেমটা বেশি হয়। এগুলো সব লেডিস আর বাচ্চাদের জন্যই মূলত বানায়। এটা আছে দেড়শো কেজি, এটাও তিনশো ষাট টাকা প্রাইস। এদিকে আরেকটা ডিজাইন, এখানে আরেকটা, এখানে এই এই এইটা আছে আপনার চার বস্তা, চার বস্তাতে হবে আপনার প্রায় সাড়ে তিনশো কেজি। এগুলো তিনশো আশি টাকা প্রাইস। এখানে আরেকটা আছে তিনশো ষাট টাকা প্রাইস, এটাও এটাও তিনশো ষাট, এটাও তিনশো ষাট। তিনশো ষাট টাকা হলো প্রতি কেজি, প্রতি কেজি তিনশো ষাট টাকা প্রাইস। নিচে আরেকটা ডিজাইন আছে, এই খুব সুন্দর ডিজাইনগুলো, সব পিঙ্কের মধ্যেই। এক একটা ফ্যাক্টরি মাল তো এক একটা সেট আছে আসলে। আমাদের এখান থেকে মাল কুরিয়ারে নেওয়ারও ব্যবস্থা আছে, আপনি চাইলে কুরিয়ারে নিতে পারবেন দেশে যে কোনো জায়গায়। যে কালারগুলো পছন্দ হয় সেগুলো দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করবেন অথবা ফোন নাম্বারে ফোন দিবেন, কথা বলবেন। আমরা কন্ডিশনে মাল দিই না, দেখা গেছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিব, আপনার যে কালার পছন্দ হয় সে কালারগুলো ওজন দিব, চালান করব, যেই টাকা হয় আপনি ব্যাংকে পে করবেন, তা দেন আপনার যে কুরিয়ারের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসে আমরা বুকিং দিয়ে দিব, ইনশাল্লাহ একদিনের মধ্যে পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, এটা তিনশো কেজি মাল হবে, খুব সুন্দর একটা কালার, বাহাত্তর ইঞ্চি ডায়া, একশো তিরিশ জিএসএম। যেখানে পাতার মধ্যে একটা ডিজাইন আছে, এটার আর একটা কালার আছে, এ পাশ দিয়ে আরেকটা কালার দেখায়, নিচে পড়ছে এটা, খুব সুন্দর ডিজাইন। এদিকে আরেকটা কালার আছে, এটা দুইটা কালার, একটা গ্রিনের মধ্যে একটা রেডের মধ্যে। এটা তিনশো কেজি ফেব্রিক হবে। এটা আছে একটা রোল, এটার একটা রোল আছে। লেমন কালার আছে চারটা রোল, এগুলো সব তিনশো ষাট টাকা প্রাইস। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।